রাজনীতির আকাশে যেন আবারও জমেছে কালো মেঘ। পদযাত্রা, ঘরোয়া সভা, নির্বাচনী প্রস্তুতি সব চলছে পুরোদমে। কিন্তু ভোটের মাঠে এখন সবচেয়ে বড় প্রশ্ন, হবে তো সত্যি নির্বাচন? ঢাকার বাইরে একের পর এক জেলায় পদযাত্রা করছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন, সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবে না। অন্যদিকে bnp তাদের কৌশলে চলছে। প্রথমে ডিসেম্বরে ভোট চাইলেও এখন বলছে ফেব্রুয়ারিতে হলেও রাজি। আবার জামায়াতের অবস্থান যেন পাল্টাচ্ছে বারবার, ডিসেম্বর, ফেব্রুয়ারি, এমনকি এপ্রিলও বলছে মাঝে মাঝে। তবে সবচেয়ে বড় প্রশ্ন উঠে এসেছে জামায়াতের সাম্প্রতিক বক্তব্য ঘিরে। দলের আমির সরাসরি বলছেন, এই অবস্থা চলতে থাকলে সুষ্ঠু নির্বাচন কল্পনাও করা যায় না। তাদের দাবি, ভোটার তালিকা আপডেট হয়নি, নির্বাচন কমিশন ও সচিবালয় এখনও পক্ষপাতদুষ্ট, মাঠে নেই লেভেল প্লেয়িং ফিল্ড। এই দাবির পাশে দাঁড়িয়েছে এনসিপিও। জুলাই ঘোষণাপত্রে তারা বলেছিল, প্রধান রাজনৈতিক সংস্কার ছাড়া ভোটে না যাওয়ার কথা। সেই জায়গা থেকে তারা এখনও সরেনি। তবে বিএনপির বক্তব্য কিছুটা আলাদা। তারা বলছে, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমাবদ্ধ করা, নির্বাচনকালীন ভারসাম্য রক্ষা, কমিশনের কাঠামো এসব নিয়ে আলোচনা হোক, তবে সব প্রস্তাবে বিনা শর্তে রাজি হওয়া সম্ভব না। তাদের ভাষায়, কেউ যদি একতরফাভাবে সংস্কার চাপিয়ে দেয়, সেটা গণতন্ত্রের জন্য ভালো কিছু আনবে না। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন একটা চাপা উত্তেজনা চলছে, যা রীতিমতো নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তোলে। বড় দলগুলোর বাইরের দলগুলো যেমন এনসিপি, জামায়াত ও ইসলামী আন্দোলন, তারা চাইছে জাতীয় ভোটের আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, এতে যেন এক ধরনের পরীক্ষামূলক পরিবেশ তৈরি হয়। bnp অবশ্য তাদের কিছু অভিযোগ নাকচ করছে। বলছে, ছোট দলগুলো অনেক সময় নির্বাচনী শেয়ারের আশায় বড়দের চাপে ফেলে সংস্কারের নামে অতিরিক্ত কিছু চাইছে। তবে এই দাবিকে ছোট করে দেখাও বাস্তবতা থেকে পালিয়ে যাওয়ার মতোই। এর মাঝে আবার বৈঠক হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে ভোটের প্রস্তুতি নিশ্চিত করতে বলা হয়েছে। কিন্তু রাজনৈতিক ঐকমত্য আর মৌলিক সংস্কারের প্রশ্নে যে অচলাবস্থা তৈরি হয়েছে, সেটি কাটছে না কিছুতেই। একদিকে প্রশাসনিক প্রস্তুতি, অন্যদিকে রাজনৈতিক বিভাজন, এই দুই মেরুর মাঝে ঝুলে আছে বাংলাদেশের পরবর্তী নির্বাচনের ভবিষ্যৎ।